যে ফুল ভালোবাসতে জানে না সে কখনো নারীকে ভালোবাসতে পারে না। তো আমি চলে আসলাম বাংলাদেশের ফুলের রাজধানী যশোর গদখালীতে। এই গদখালীটা বাংলাদেশের ফুলের রাজধানী হিসাবে সকলের কাছে সুপরিচিত। যশোর জেলা শহর থেকে বেনাপোলের দিকে আঠারো কিলোমিটার এগোলেই গদখালী বাজার। গদখালীতে আসা ফুলগুলো যশোর থেকে পঁচিশ কিলোমিটার দূরে ঝিকরগাছা ও শার্শা থানার নব্বইটি গ্রামের প্রায় চার হাজার বিঘা জমিতে এই ফুল চাষ করা হয়। ঝিকরগাছা ও শার্শা থানার গ্রামগুলো রাস্তার দুই পাশে দিগন্ত বিস্তৃত জমিতে লাল, নীল, হলুদ, বেগুনি আর সাদা রঙের ফুলের সমাহার দেখে মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে থাকতে হয়। এছাড়াও ফুলের সুঘ্রাণ, মৌমাছির গুঞ্জন আর রঙিন প্রজাপতির ডানায় ভর করে এখানে আসে চিরন্তন সুন্দরের বারতা। দিগন্ত জোড়া জমিতে চাষ করা হয় রজনীগন্ধা, গোলাপ, গ্ল্যাডিওলাস আরও গাঁদা ফুল। বিশেষ করে এখানে গোলাপটার প্রাধান্য অনেক বেশি। সেখান থেকে ফুল সংগ্রহ করে গরুর গাড়িতে গদখালী বাজারে নিয়ে আসা হয়। এখান থেকে দেশের বিভিন্ন প্রান্তরে ফুলগুলো পৌঁছে দেওয়া হয়। তো আপনারা যারা এই গদখালীতে আসতে চান, কিভাবে আসবেন সেটুকু না একটু বলে দিই। ঢাকা থেকে যদি আসতে চান বাসে করে যশোরে নামবেন। রাজধানী ঢাকা সড়ক, রেল, আকাশপথে যশোরে যাওয়ার সুযোগ রয়েছে। যশোর থেকে নেমে আপনারা বাসে করে গদখালী বাজার পর্যন্ত আসবেন। সেখান থেকে ভ্যানে মাত্র পনেরো টাকা ভাড়া দিয়ে আপনি ফুলের রাজধানীতে প্রবেশ করতে পারবেন। এখানে আসলে আপনি বুঝতে পারবেন আসলে আপনি কোথায় এসেছেন, কেন এসেছেন, কেন এখানে ঘুরতে আসবেন। সেই সাথে এখানে খাবার দাবারের ব্যবস্থা আছে, আছে বিনোদনের ব্যবস্থা। আর এই মুহূর্তে আমরা অবস্থান করছি যশোর গদখালীতে। রাস্তার পার্শ্ববর্তী কিছু জায়গা আছে, সেখানে মেলা বসেছে। আমরা সেই মেলাটা দেখব একটু, তারপরে আমরা সামনে গিয়ে একটি পার্কে প্রবেশ করব। এখানে ঘোরার মতো কয়েকটি পার্ক রয়েছে যেগুলো দৃষ্টিনন্দন সৌন্দর্যে ঘেরা, ফুল সাজসজ্জা, বাচ্চাদের খেলার জন্য ব্যবস্থা করা, সব কিছু দিক থেকে পরিপূর্ণতা করেছে গদখালী কর্তৃপক্ষ।
তো চলুন আমরা মেলাটা একটু দেখার চেষ্টা করি। এই যে আমি ইতিমধ্যেই পার্কে গেটের সামনে আসলাম এবং পার্কে ষাট টাকার টিকিট কেটে আমি প্রবেশ করলাম পার্কে। পার্কে ঢুকেই প্রজাপতির দৃশ্যগুলো দেখে মনটা জুড়িয়ে গেল। সেই সাথে রিসিপশনের যে দুইটা গেট রয়েছে সেই দুইটা দিয়ে মানুষ কিন্তু যাতায়াত করছে। আপনার সারাদিনের ক্লান্তি এই পার্কে প্রবেশ করার মাত্রই নিমিষেই দূর হয়ে যাবে। আমরা কিন্তু রিসিপশনের ভিতর দিয়ে যাওয়ার চেষ্টা করছি। উপরে ফুল গাছগুলো, লতাগুলো জড়িয়ে আছে এক প্রান্ত থেকে অপর প্রান্তে, মাঝে লাভগুলো কি সুন্দর করে দেওয়া আছে। সেই সাথে প্রজাপতিগুলো রয়েছে, সেখানে অসংখ্য মানুষ রয়েছে। আমরা যে সময় গিয়েছি সেখানে তখন দুপুর একটা বাজে। আসলে এই রোদে আমরা অনেকটাই ক্লান্তি ফিল করছিলাম, তারপরও ভালো লাগছিল। এই সৌন্দর্যে মুগ্ধ হয়েছি। চলুন আমরা দেখতে থাকি। দেখতে পাচ্ছেন আমার মতো শত শত দার্শনিক সেখানে অবস্থান করছে, বিষয়টা ঘুরে দেখছে। তবে এখানে বেশিরভাগ কাপলদের জন্য সুবিধা, তারা একে অপরের হাত ধরে ঘুরে বেড়াচ্ছে। তো এই যে সেই ভাইরাল ছাতি যে শোটা আমরা অনেক ভিডিওতে দেখে থাকি, এখন আপনাদেরকে সেটিও দেখাবো। মূলত এই যে ছাতি, যে রাস্তাটা বিভিন্ন কালারের ছাতি দিয়ে উপরটা ছাউনি দেওয়া হয়েছে, এটাতে বেশি আর কি। তো পার্কের ভিতরে এই যে আমাদের একটা ট্রেন দেখলাম, নাগরদোলা রয়েছে, সেই সাথে বসার জন্য কিছু জায়গা রয়েছে। নাগরদোলা চড়তে খুব মজা, তবে আমি চড়ি না। আপনারা কে কে চড়েন একটু কমেন্টে জানাবেন। ওয়াও, দেখে মনেই হবে না আপনি স্বর্গের কোনো একটা কর্নারে বসে আছেন। পৃথিবীতে সবথেকে সুন্দর কিছু থাকলে সেটা ফুলই বলতে পারি। আর তার থেকে আরেকটা সৌন্দর্য যেটা ফুটিয়ে তুলেছে গদখালীকে, সেটা হচ্ছে এই বিভিন্ন কালারের ছাতা, ছাউনি দিয়ে নিচ দিয়ে রাস্তা। এখানে যশোরে আমরা যেটার জন্য এসলাম সেটা হচ্ছে এই যে গোলাপ বাগান। কিছুটা গোলাপ আপনাদের সামনে তুলে ধরলাম, ভালোবাসার প্রতীক হিসেবে হাতটা বাড়িয়ে দিলাম। আশা করি আপনারা সবাই এটি গ্রহণ করবেন। তবে আমি যে সময় এসেছি একুশে ফেব্রুয়ারির পরে গিয়েছি, তখন আসলে ফুলগুলো থাকে না, সবগুলোই বাজারজাত করা হয়ে যায়। তবে পার্কের ভিতরে বিশেষ কিছু ব্যবস্থা আছে, সেইখানে কিছু ফুল আছে, সেগুলো আপনাদের সাথে তুলে ধরব। পার্কের ভিতরে কিন্তু আপনার চমৎকার কিছু নিদর্শন রয়েছে। তার মধ্যে ছবি তোলার জন্য বিশেষ কয়েকটা জায়গার ব্যবস্থা করা হয়েছে। আর এর মাঝে কিছু ফুল সংরক্ষণ করা হয়েছে যাতে দর্শনার্থীরা সেগুলো দেখতে পারে, উপভোগ করতে পারে। বিভিন্ন লাভ আকৃতি।